সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দুনিয়াতে আপনি আমি এসেছি, আপনাকে আমাকে জানতে হবে যে এই দুনিয়া হচ্ছে পরীক্ষার হল। এখানে আপনি আমি যদি ভালো পরীক্ষা দিতে পারি, তাহলে এই কালে আমরা স্বর্গময় জীবন পেতে পারবো আর পরকালে চিরস্থায়ী স্বর্গে আমরা প্রবেশ করতে পারবো। সাতষট্টি নম্বর সূরা আল মুলকের দুই নম্বর আয়াতে আল্লাহ বলে রেখেছেন, আজ আমরা দুই হাজার পঁচিশ সালে জীবিত রয়েছি যারা, নয়শো কোটি মানুষকেও আল্লাহ বলছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। এই পরীক্ষা পরীক্ষার হল হচ্ছে এই পৃথিবী। আল্লাহ দেখতে চাচ্ছেন যিনি হায়াত এবং মৌত সৃষ্টি করেছেন, মূলত দেখতে চান কাজের দিক থেকে উত্তম কাজ কে করতে পারে। উত্তম কাজগুলি আপনাকে আমাকে কি কি করতে হবে Quran এ ডিটেলস বলে দেওয়া আছে। বিশেষ করে দুই নম্বর সূরা আল বাকারার একশো সাতাত্তর আয়াতে বলে দেওয়া হয়েছে। এই কাজগুলি হলো শুয়াইব রাসূলের দাইমি সালাত। আল্লাহ বলছেন, লাইসাল বিররা আন তুওয়াল্লু উজুহাকুম কিবালাল মাশরিকি ওয়াল মাগরিব ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল মালাইকাতি ওয়াল কিতাবি ওয়ান নাবিয়্যিন ওয়া আতাল মালা আলা হুব্বিহি যাবিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়াবনিস সাবিল ওয়াস-সাইলিনা ওয়া ফির রিকাব ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাত ওয়াল মুফুনা বিআহদিহিম ইযা আহাদু والصابرين في البأساء والضراء وحين البأس أولئك الذين صدقوا وأولئك هم المتقون। সালাতে শোয়েব আমরা সবাই জানি যাবতীয় কল্যাণের কাজ যেটা সর্বক্ষণ আপনাকে আমাকে করতে হবে, যাবতীয় ভালাইয়ের কাজ যেটা সর্বক্ষণ আপনাকে আমাকে করতে হবে। তার ভিতরে আল্লাহ তাআলার উপরে ঈমান আনা, পরকালের উপরে বিশ্বাস করা, মালাইকাদের উপরে বিশ্বাস করা, একটি লিখিত আল কিতাবের উপরে বিশ্বাস করা, উনিশ জন নবীদের উপরে বিশ্বাস করা, আল্লাহ তাআলার প্রেমে মাল দৌলত খরচ করা। আবার আট নম্বর সূরা আল আনফালের একচল্লিশ নম্বর আয়াত মতে যে কোনো লাভ থেকে খুমুসের অংশ আপনাকে দিতে হবে, পাঁচ ভাগের এক ভাগ আপনাকে খরচ করতে হবে। আপনি ওয়ালামু আন্নামা গনিমতুম মিন শাইইন ফাআনা লিল্লাহি খুমুসাহু, যে কোনো জিনিস থেকে যদি আপনি একশো টাকা লাভ পান তাহলে বিশ টাকা দিয়ে দিতে হবে। আপনি যদি একশোটি নারকোল পান বিশটি নারকোল দিয়ে দিতে হবে। একশো মণ ধান পান বিশ মণ দিতে হবে। একশো ঘন্টা জীবিত থাকেন বিশ ঘন্টা দিতে হবে। ঠিক একই কায়দায় যখন আমরা চব্বিশ ঘন্টার হিসাব করি তখন চব্বিশ ঘন্টায় আপনি বেঁচে থাকলে চার ঘন্টা আটচল্লিশ মিনিট আপনাকে সময়ের খোমস দিতে হবে। আর প্রত্যেকটা লাভের পাঁচ ভাগের এক ভাগ দিতে হবে, সে যে কোনো জিনিস থেকে আপনি পান না কেন। তারপরে এতিম, মিসকিন, যারা সত্যের সন্ধানী, এদের পিছনে ব্যয় করতে হবে। ওয়াদা করলে সেটা পূরণ করতে হবে। এগুলি সব সালাতে শোয়াইব, যেটা দাইমুন। আবার দুই নম্বর সূরা আল বাকারার যখন আমরা একশো পঁচিশ নম্বর আয়াত দেখি, সেখানে বলা হচ্ছে ওয়াত্তাখিযু মিন মাকামি ইব্রাহিমা মুসাল্লা, ইব্রাহিমের দাঁড়ানোর স্থান থেকে কায়েমকৃত নামাজ তোমরা সবাই নিয়ে নাও। তো আজ দুই হাজার পঁচিশ সালের নয়শো কোটি মানুষ একটি সিস্টেমে, একটি তরিকায়, একটি কায়দায়, একটি কিয়ামে, একটি রুকু, একটি সিজদায় সালাত কায়েম করবে, যেটি মাসজিদুল হারামে ইস্টাবলিশ রয়েছে। ইব্রাহিম রাসূলের দাইমি এবং কায়েমি নামাজ, এটি আমাদেরকে প্রতিদিন সকালে, দুপুরে, বিকেলে, সন্ধ্যায়, রাত্রে এটি পড়তে হবে আয়াতের মাধ্যম দিয়ে। তাও দোয়ার আয়াত পড়তে হবে, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ওয়া ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিইন। এখন এই সালাতে আপনি যদি বলেন যে আমি তাব্বাত ইয়াদা আবি লাহাব পড়ব, ইয়াসালুনাকা আনিল খামরি ওয়াল মাইসির পড়ব, অথবা কুল ইয়া আইয়ুহাল কাফিরুন পড়ব, তো আল্লাহ বলছেন দোয়ার আয়াত পাঠ করতে হবে। আর এগুলি একটিও দোয়ার আয়াত না। Quran এর কিছু আয়াত রয়েছে সেগুলি আদালতের সাথে যায়। আদালতের আয়াতগুলির মধ্যে যদি আমরা দুই নম্বর সূরা আল বাকারার একশো উনআশি একশো আশি আয়াত দুটি দেখি, আবার দুই নম্বর সূরা আল বাকারার একশো আটাশি নম্বর আয়াত যদি দেখি, আবার পাঁচ নম্বর সূরা আল মাইদার তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, সাতচল্লিশ আয়াতগুলি যদি দেখি, তো এগুলি হচ্ছে সব আদালতের আয়াত। আবার যদি আমরা আটত্রিশ নম্বর সূরা সোয়াদ এর ছাব্বিশ নম্বর আয়াত দেখি, তো এগুলি আদালতের আয়াত, এগুলি জজদেরকে নিয়ে আল্লাহ বলছেন। ষোলো নম্বর সূরা নাহালের নব্বই একানব্বই আয়াতগুলি যখন আমরা দেখি, পাঁচ নম্বর সূরা আল মাইদার যখন তেত্রিশ আবার সাঁইত্রিশ আটত্রিশ আয়াতগুলি যখন দেখি, তখন এগুলি আমরা আদালতের সাথে সম্পর্ক পাই, এগুলির সাথে নামাজের আপাতত কোনো দরকার পড়ে না। আবার যখন আপনি নামাজে যেটি পড়বেন সেটি আপনাকে বুঝতে হবে, কারণ দাইমি এবং কায়েমি নামাজ এটি ইব্রাহিম রাসূলের সাথে সম্পর্ক, এটি শোয়েব রাসূলের সাথে না। আবার শোয়েব রাসূলের যেটি দাইমি সালাত, সেখানে আবার ইব্রাহিম রাসূলের দাইমি এবং কায়েমি নামাজের ব্যাপারে বলা হচ্ছে ওয়াকামা সালাত ওয়া আতা যাকাত। তো ইকামাতে সালাত এটি শোয়েব রাসূলের ভালাইয়ের ভিতরেও পড়ে। তো আমাদেরকে পাঁচ ওয়াক্ত যে নামাজ পড়ে নিতে হয় একটি নিয়মে, একটি পদ্ধতিতে, কিন্তু এই একটি পদ্ধতির বিপরীত আমরা এই মুহূর্তে সাতটি পদ্ধতি দেখতে পাই। তার ভিতরে একটি হচ্ছে হানাফি, একটি শাফি, একটি মালিকি, একটি হাম্বলি, একটি মাতুরিদি। আবার আমাদের দেশে নতুন দুটি সিস্টেম তৈরি হয়েছে, তার ভিতরে একটি হচ্ছে বায়েজিদ খান পন্নী সাহেবের মিলিট্যান্ট নামাজ, যেটি হেজবুত তাওহীদের পক্ষ থেকে, আর একটি হচ্ছে কোরআনিস্ট পথভ্রষ্টদের মধ্যে একজন রয়েছেন আপনার আক্কাস বিন আব্দুর রশিদ হুজুর, ইনি আবার ছয় ওয়াক্ত নামাজের দুই দুই রাকাত করে সিস্টেম চালু করেছেন ঢাকা বনশ্রী থেকে। আর বায়েজিদ খান পন্নী ইনি টাঙ্গাইল থেকে করেছেন। এখন এই সিস্টেমগুলি কখনো ইসলাম অনুমতি দেয় না। ইসলাম দুই নম্বর সূরা আল বাকারার একশো উনপঞ্চাশ একশো পঞ্চাশ আয়াত দুটি থেকে বলে দিয়েছে, দুনিয়ার যেখানে তোমরা থাকো না কেন তোমাদের কি বলে ডাইরেকশন হতে হবে মাসজিদুল হারামের যে অংশ সেই অংশের দিকে। তো আমাদের দেশে এক লক্ষ বিশ হাজার প্লাস যে ধর্মের খোয়ার মাদ্রাসাগুলি রয়েছে, এরা যে নামাজ শিক্ষা দেয় সেটি ইসলামের না। এরা যে ধর্ম শিক্ষা দেয় সেটি Quran এর মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন দ্বারা সত্যায়িত না। আবার তিন লক্ষ প্লাস যে মসজিদগুলি রয়েছে ফিরকা, পার্টি, মাসলাক এবং মাযহাবের, এগুলির সাথেও ইসলামের একটি যে মার্কাজ মাসজিদুল হারাম তার সাথে সম্পর্ক না। তাই এরা কেউ হানাফি, কেউ অন্যান্য ফিরকার পদ্ধতিতে নামাজ পড়ে।
তো রবের শান্তির পৃথিবীতে আপনাকে কি করতে হবে? Quran এর সাথে জুড়ে থাকতে হবে, আল্লাহ তাআলার সাথে জুড়ে থাকতে হবে। আর নামাজের ব্যাপারে আমরা যখন কুড়ি নম্বর সূরা ত্বহার চোদ্দ নম্বর আয়াত দেখি, সেখানে বলা আছে ওয়াকিমি সলাত আলী যিকরি, আল্লাহ তাআলার শরণার্থে এই সালাতকে কায়েম করতে হয়। তো আল্লাহ তাআলার সাথে জুড়ে থাকার জন্য সকালে, দুপুরে, বিকেলে, সন্ধ্যায়, রাত্রে এটি আপনাকে কায়েম করতে হবে দুনিয়ার যেখানে আপনি থাকেন না কেন। এটি হচ্ছে আল্লাহ তাআলার পক্ষ থেকে মহাসত্য, যেন মানুষের সাথে তর্কের কোনো অবকাশ না থাকে। আর যেটি আপনি পড়বেন সেটি আপনাকে বুঝতে হবে। চার নম্বর সূরা আন-নিসার তেতাল্লিশ নম্বর আয়াত মতে। আবার এই সালাতের জন্য আমাদের কি করতে হয়? সালাতে ইব্রাহিম মানে ইব্রাহিমের এই নামাজের ব্যাপারে আমাদের ওযু করতে হয়, পাঁচ নম্বর সূরা আল মাইদার ছয় নম্বর আয়াতে রয়েছে। আবার যখন আপনি সফরে থাকবেন, যেমন এখন আমি গাড়ি চালাচ্ছি, আমার একটু পরে ঈশার নামাজের সময় হবে, আমি সিটে বসে পড়ে নেব। তো আল্লাহ বলছেন দুই নম্বর সূরা আল বাকারার দুইশো আটত্রিশ দুইশো উনচল্লিশ আয়াত দুটিতে, ফাইন খিফতুম ফারিজালান আও রুকবানা। এখন আল্লাহ বলছেন যদি আশঙ্কা বোধ করো তাহলে তোমরা সালাতকে, এই নামাজকে কায়েম করে নেবে কিভাবে? চলতে চলতে পড়ে নেবে, অথবা তোমরা কি করবে, এটা সওয়ারির উপরে বসে বসে পড়ে নেবে। তো এটি হচ্ছে আল্লাহ তাআলার বিধান, আমাদের এটি মানতে হয়। তো জীবন চলার পথে আপনি আমি যদি পরীক্ষা দিতে যেয়ে কোনো রকমের ফেল হয়ে যাই, তাহলে মনে রাখবেন আপনাকে আমাকে এই পৃথিবীতেই নরকের জীবনে থাকতে হবে। নরকের জীবনে থাকা মানে হলো যে আপনি Quran এর বিপরীত রাস্তাতে হাঁটছেন। আর Quran এর রাস্তাটা হচ্ছে সিরাতে মুস্তাকিম, দুই পাঁচ ছয় নম্বর সূরা আল আনামের একশো তিপ্পান্ন নম্বর আয়াত তার প্রমাণ। এখন যদি আমরা আল্লাহ তাআলার বিধান মতে চলতে পারি তাহলে কি হবে? আমরা দুনিয়াতে স্বর্গময় জীবন পাবো। এর জন্য আল্লাহ তাআলা বলছেন ষোলো নম্বর সূরা নাহালের সাতানব্বই আয়াতে, সেখানে বলা হচ্ছে মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ফালা নুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা ওয়া লা নাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। যে ব্যক্তি নারী কিংবা পুরুষ হয়ে যদি সে নেক কাজ করে, সে যদি সংশোধনের কাজ করে, তো আল্লাহ তাআলার ওয়াদা হলো আমি তাকে স্বাচ্ছন্দ্যে এই জীবনে বাঁচিয়ে রাখব, আর পরকালে তাকে উত্তম প্রতিদান দেওয়া হবে যে কাজ সে করেছে তার বিনিময়ে। তো স্বর্গময় জীবনের জন্য আপনাকে আমাকে কি করতে হবে?
আপনাকে আমাকে Quran এর যে পাঁচটি দাবি রয়েছে, এই পাঁচটি দাবি ফুলফিল করে চলে যেতে হবে। Quran এর পাঁচটি দাবি অনুযায়ী আপনাকে আমাকে এই পৃথিবীর জীবন কাটাতে হবে। তাহলে আপনি আমি এই পৃথিবীতে কি পাব? স্বর্গময় জীবন পাব। তো স্বর্গময় জীবনের জন্য আপনাকে Quran এর পাঁচটি দাবি মানতে হবে। এক নম্বর দাবি হলো Quran কে শতভাগ বিশ্বাস করতে হবে। দুই নম্বর দাবি হলো Quran এর নিজস্ব যে ভাষা রয়েছে সেই ভাষায় Quran পড়া শিখতে হবে। তিন নম্বর দাবি হলো মাতৃভাষায় Quran জানতে হবে। আর চার নম্বর দাবি হলো Quran মতে জীবন কাটাতে হবে। আর পাঁচ নম্বর দাবি হলো Quran এ তাবলিগ করতে হবে। এখন এই পাঁচটি দাবি ছাড়া যদি আপনি এই দুনিয়ার জীবনে হুজুরদের কথা শোনেন, মৌলবীদের কথা শোনেন, বক্তাদের কথা শোনেন, জামানার ইমামের কথা শোনেন, আপনি যদি মাহফিলে যান, মাদ্রাসায় যান, পীরের খানকায় যান, তাহলে বিশ্ব ইজতেমাতে যান অথবা জামাত শিবিরে যান বা হিফাজতে বা তরিকতে যান বা শাসনতন্ত্রে যান, তো এরা আপনাকে Quran এর পাঁচটি দাবি কখনো দিবে না। আর Quran এর পাঁচটি দাবি যখন আপনি আপনার জীবনে ফুলফিল করতে যেয়ে ফেল হয়ে গেলেন, তখন মনে রাখবেন আপনি পরীক্ষাতে পাশ করতে পারলেন না। আর আল্লাহ তাআলার দেওয়া এই জীবন, হায়াত এবং মউত, এটি হলো পরীক্ষার জন্য। ভালো কর্ম আপনাকে আমাকে করতে হবে। লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। তা যদি না করতে পারি তাহলে কোনোভাবেও আপনি আমি কি করতে পারলাম না, পরীক্ষায় পাশ করতে পারলাম না। আর যখন পরীক্ষাতে আপনি আমি পাশ না করব, তখন এই পৃথিবীর জীবন হবে যাতনার, আর পরকালের জীবন হবে মহাযাতনার। আর এর জন্য আমরা দেখতে পাচ্ছি আরাকানের মুসলমানদেরকে বের করে দেওয়া হয়েছে। এর জন্য ফিলিস্তিনের উপরে প্রতিনিয়তে সেখানে এই জুলুম নির্যাতন হচ্ছে। তো মুসলমান যেখানেই থাকুক না কেন থাকুক না কেন এরা নির্যাতিত, নিপীড়িত এবং এরা সবাই বঞ্চিত, এমনকি অপমানিত। তো আপনি Quran এর দৌলত পাওয়ার পরে যদি অবহেলা করেন, তাহলে কোনোভাবেও আপনি আল্লাহ তাআলার দেয়া এই পরীক্ষাতে পাশ করতে পারবেন না। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমরা যেন Quran এর পাঁচটি দাবি জেনে মেনে আমল করে দুনিয়া থেকে চলে যেতে পারি।